আসসালামু আলাইকুম। আবার নতুন একটা কাপ্তান স্টাইলের প্রজাপতি টপস নিয়ে আসলাম। চায়না সিকোয়েন্সের লেস ওয়ার্ক করা থাকবে গলায়। এখানে এটা গলাটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে থাকবে এটা বডিটা ফিটিং করার জন্য আলাদাভাবে এখানে এই বেলটা দেওয়া থাকবে। তো এটার যে কাপড়টা মোমো জর্জেট হবে, অ্যালেক্সের মধ্যে ভালো কাপড়টাই। আপনারা যারা দোকান কিংবা শোরুমের জন্য রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। বডি থাকবে 38, লং থাকবে 41, লং থাকবে 40 থেকে 42, মিনিমাম 41 থাকে অনেক সময় দেখা যায় শিলানোর পর। তো এটার কালার থাকবে তিনটা, মিনিমাম 6 পিস নিতে হবে। আর যারা দোকান কিংবা শোরুমের জন্য 6 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে অনলি 390 টাকা। আর আপনারা খুচরা এগুলো সেল করতে পারবেন পার পিস মিনিমাম আমার মনে হয় 600 থেকে 700 টাকা। কারণ এটার যে ফেব্রিক, শিলের ফিনিশিং প্লাস যে কাজটা, সিকোয়েন্স এমব্রয়ডারি লেসটা ইউজ করা হয়েছে, এটা দামি লেসটা ইউজ করা হয়েছে। দেখতেছেন কতটা সুন্দর এই লেসটা। এই লেসটার কারণে এই ড্রেসটা সবচেয়ে বেশি প্রাইসটা ফুটছে। আর বিশেষ করে এটার যে হাতাটা, হাতাটা অনেক সুন্দর, প্রজাপতি স্টাইল পুরো হাতাটা থাকবে। আর 6 পিসের কম যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা। 450 টাকা পড়বে 6 পিসের কম যদি কেউ নিতে চান। আর যদি যারা ওই শোরুম কিংবা দোকানের জন্য যারা নেবেন তারা নিতে পারেন অনলি 390 টাকা করে। কালার থাকবে তিনটা, তিন কালারের 6 পিস নিতে হবে, প্রত্যেকটা কালারের দুইটা করে পড়বে। তো আপনারা যারা এই ডিজাইনগুলো অর্ডার করবেন দ্রুত চেষ্টা করবেন অর্ডার করার জন্য, যেহেতু এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের স্টকে সবসময় থাকে না। স্টকে আসার সাথে সাথে এগুলো আমাদের অর্ডার করে ফেলে কাস্টমাররা, যারা রেগুলার কাস্টমার আছে তারা। আর যারা দোকানে এসে সরাসরি প্রোডাক্ট নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটির দিক থেকে স্যাটিসফাই রাখতে পারবো আশা করি।